আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজির মুচমুচে পাকোড়ার রেসিপি। মাত্র দুটি সবজি দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পাকোড়ার রেসিপিটি। গাজর কুচি, বাঁধাকপি কুচি, রসুন কুচি, অল্প পরিমাণের পেঁয়াজ এবং কাঁচামরিচের কুচি এবং ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে কুচি করে রাখা বাঁধাকপি, কুচি করে রাখা গাজর, কুচি করে রাখা ধনেপাতা, কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ ও অল্প কিছু পরিমাণের রসুন দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, 1.5 টেবিল চামচ পরিমাণ বেসন, 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে পানি থাকে। উপকরণগুলো মেশানোর সময় পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে মেশাতে মেশাতেই পাকোড়ার জন্য পারফেক্ট বাইন্ডিং তৈরি হয়ে যাবে। মেশানো কমপ্লিট। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি পাকোড়াগুলো ভাজার জন্য। তেলগুলো পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এবার পাকোড়াগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। প্রথমে চুলার আঁচ হাই ফ্লেমে রাখতে হবে, পরবর্তীতে চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। পাকোড়াগুলো লালচে কালার করে ভাজা কমপ্লিট। এবার তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা পাকোড়া তুলে নিয়েছি। এবার বাকি থাকা সবগুলোকে ভেজে নেব। এই পাকোড়াগুলোকেও উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটি প্লেটে তুলে নেব। এই তো সবগুলো পাকোড়া ভাজা আমার কমপ্লিট। এবার একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতেই পারছেন পাকোড়াগুলো কত বেশি মুচমুচে হয়েছে। ঝটপট এই পাকোড়ার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন সহজ সহজ আরও রান্নার রেসিপি পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।